আমি জানি আপনি শয়তানকে ভয় পান। আপনি ভাবেন সে এক ভয়ঙ্কর শক্তি, অদৃশ্য, অলৌকিক, ঈশ্বরের এক প্রতিদ্বন্দ্বী। কিন্তু আমি আপনাকে বলছি, কোনো শয়তান নেই। সে শুধু এক ভয়, একটি বিশ্বাস, যা ধর্মের নামে আপনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। শয়তানকে যতই ভয় পাবেন, সে ততই শক্তি পাবে, কারণ ভয় তাকে খাদ্য দেয়। আপনি শয়তানকে অনুভব করেন কারণ আপনি নিজেকে চেনেন না। আপনি নিজের ভিতরটা অন্ধকার করে রেখেছেন, আর সেই অন্ধকারেই শয়তান জন্ম নেয়। প্রথমে মানুষের মন সৃষ্টি হয়েছিল সহজ এবং নিরীহভাবে। তারপর ধর্ম এলো, সমাজ এলো, নীতি এলো। তারা বলল, এইটা করো না, ওটা পাপ। তারা বলল, যদি করো শয়তান তোমায় নিয়ে যাবে। কিন্তু শুনুন, এমন কোনো শক্তি নেই যে আপনাকে কোথাও টেনে নিয়ে যেতে পারে আপনার সম্মতি ছাড়া। আপনার কামনা যখন দমন করা হয়, আপনার রাগ, ঈর্ষা যখন চেপে রাখা হয়, তখন সেই সব শক্তি ছায়া হয়ে ওঠে। তখনই তারা শয়তান নাম পায়। শয়তান মানে অচেতনতা। আপনি যা চেপে রাখেন, দমন করেন, ভুলে যান, সেই সব নিচু শক্তি ভেতরে জমা হয়ে যায় এবং একসময় ফেটে বেরিয়ে যায়। তখন আপনি চমকে উঠেন, ভয় পান, এই আমি তো ছিলাম না। কিন্তু ও তো আপনিই ছিলেন, শুধু আপনি জানতেন না। শয়তান আসলে কি? শয়তান মানে আপনার অজ্ঞানতা, আপনার দমন করা কামনা, আপনার অবচেতনের কালো অংশ।
আপনি ঈশ্বরকে যত বাইরে খোঁজেন, ততই শয়তান আপনার ভেতরে শক্তিশালী হয়। আপনি ভাবেন ঈশ্বর স্বর্গে আছেন, তাই শয়তানকে বানাতে হয় পাতালে। কিন্তু আসলে আপনি এই দুটি চিত্রই নিজের ভিতরে ধারণ করেন। যখন আপনি প্রেমে থাকেন, আপনি ঈশ্বর। যখন আপনি ভয়ে থাকেন, আপনি শয়তান। আপনার ভিতরে দুটি পথ আছে, একটি পথ নিয়ে যায় ঈশ্বরে, আরেকটি শয়তানে। প্রেমে আপনি আলোকিত হন, ভয়ে আপনি সংকুচিত হন। ধর্ম যদি প্রেম শেখায়, সে আপনায় মুক্ত করবে, কিন্তু ধর্ম যদি ভয় দেখায়, সে শয়তানেরই আরেকটি রূপ। শয়তান থেকে মুক্তি পেতে হলে আপনার ছায়ার মুখোমুখি হন। আপনি আপনার কামনাকে ভয় পাবেন না, তাকে বুঝুন। আপনার রাগকে দমন করবেন না, তাকে ধ্যানের আলোয় দেখুন। আপনার ভয়কে লুকাবেন না, তাকে আলিঙ্গন করুন। ধ্যান করুন, প্রেমে বাঁচুন। শয়তান বলে কিছুই থাকবে না। যখন সময় হয় শুধু বসুন, চোখ বন্ধ করুন, নিজের ভিতরের সমস্ত অন্ধকারকে অনুভব করুন। ভয় পাবেন না, দেখুন কে কে আছে সেখানে। কোনো মুখোশ ছাড়া আপনার যে রূপ, তাকেই দেখুন। সেই দেখাটাই মুক্তি। আপনি দেখবেন যে শয়তান বলে আপনি ভয় পেতেন, সে আসলে আপনিই ছিলেন, আপনার অচেতন অবস্থা। আর যখন আপনি জেগে ওঠেন, তখন কোনো শয়তান থাকে না, শুধু নীরবতা থাকে, শান্তি থাকে, ঠিক ঈশ্বরের মতো। শয়তান হল মানুষের ছায়া। যখন আপনি নিজেকে জানতে পারেন, তখনই ছায়া মিলিয়ে যায়। ঈশ্বর আসে, শয়তান চলে যায়। কারণ যখন আলো আসে, তখন কোনো অন্ধকারই আর থাকে না।